নমস্কার সবাইকে, Historia de Gauda আরো একটি নতুন প্রকরণে সবাইকে স্বাগত। যারা দেখছেন বা যারা আবার আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে রাসবিহারী ঘোষ মহাশয়ের বিষয়ে, স্যার রাসবিহারী ঘোষের বিষয়ে। তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বাংলার ব্রিটিশ কালীন বাংলার রাজনীতিতে, এবং তিনি কংগ্রেসের প্রেসিডেন্ট, প্রাদেশিক সভাপতি হিসেবেও তিনি কাজ করেছেন কিছুকাল, এবং বাঙালির জীবনে তার একটা বড় প্রভাব রয়েছে যেটাকে আমরা অবহেলা করতে পারি না। এবং খুব বেশি বলা যায় একরকম ভাবে একজন to some extent neglected character, কারণ তাকে তার সমকালীন যে তার রাজনৈতিক গুরুত্ব সেটা প্রায় বলা চলে দাদা ভাই নৌরোজির মতোই গুরুত্বপূর্ণ ছিল। তো আজকে এই বিষয়ে আলোচনা করবার জন্য আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন কুন্তল দা। কুন্তল দা এর আগেও আমাদের পডকাস্টে এসেছেন এবং কুন্তল দাকে আজকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সময় বার করে আজকে আবার তুমি আমাদের পডকাস্টে এলে, তো সেইটার জন্য ধন্যবাদ জানাই। আর প্রথম প্রশ্ন যে আমাদের এই বিষয়টার ব্যাপারে আমরা জানতে চাইবো যে এই যে ভদ্রলোক ছিলেন রাসবিহারী ঘোষ মহাশয়, সাধারণত বাঙালিদের মধ্যে রাসবিহারী বলতে কেবলমাত্র রাসবিহারী বসুই সবচেয়ে বেশি উল্লেখযোগ্য অংশটা অধিকার করে রয়েছেন। তো এই রাসবিহারী ঘোষ মহাশয়ের কি অবদান রয়েছে এবং ইনি কি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সেই বিষয়ে একটু যদি বলো।
দেখো, আমার ভয়েস আসছে? ভয়েস আমার ক্লিয়ার আসছে?
হ্যাঁ, ক্লিয়ার আছে।
হ্যাঁ, তো প্রথমেই যেটা বলবো, তা আমার মানে আমি এখানে মানে আমি কি করে জানতে পারি, প্রথমে আমি দেখি যে তোমার কলকাতায় যেমন একটুখানি বলে দিচ্ছি, তো আমার অ্যাকচুয়ালি আমাদের কিছু প্রপার্টি ছিল কলকাতায়, আমি অ্যারাউন্ড ওই রাসবিহারী এভিনিউ রাউন্ড অ্যাবাউটে। আমি যখন ওটা বিক্রি করতে যাই তখন আমার মাথায় স্ট্রাইক করে, ওকে, রাসবিহারী এভিনিউ এখানে নাম দেওয়া হচ্ছে তো কেন? কারণ আপনি যদি পাশেরগুলো দেখেন স্ট্র্যান্ড রোড, স্ট্র্যান্ড রোডের বেসিক ডেফিনেশন হচ্ছে স্ট্র্যান্ড রোড কি, আগেরকার দিনে যখন জাহাজে করে মালপত্র যে ব্রিটিশরা নিয়ে যেত, তো সেইখান থেকে যখন ব্রিটিশরা জাহাজগুলো ফাঁকা ফিরে আসতো, অনেক সময় সেটা হাওয়ার দমকা হাওয়াতে ভেসে যেত, তার জন্য ব্রিটিশরা মাটি ভরে নিয়ে আসতো। সেই মাটি দিয়ে যে রাস্তাগুলো হচ্ছে সেগুলোকে আমরা বলি স্ট্র্যান্ড রোড। তার মানে সবকিছুর পেছনে লজিক থাকবে ব্রিটিশদের, মানে তো বেসিক্যালি। এবার তাহলে আমি সেটাই ভাবি যে রাসবিহারী, তাহলে রাসবিহারী বোসের নামে যদি হয়, তাহলে এখানে আইদার রাসবিহারী বোসের বাড়ি হওয়া উচিত, বা কিছু একটা এখানের সঙ্গে রাসবিহারী বোস রিলেটেড হওয়া উচিত, যার জন্য রাসবিহারী এভিনিউ বা রাসবিহারী রাস্তা এগুলো হওয়া উচিত। তখন আমি কিছু খুঁজে পাই না। তখনই আমি আমি তখনই দেখি, আমি তখনই রাসবিহারী ঘোষের নামে আমি জানতে পারি। তো অনেকেই হয়তো জানবেন বা জানেন না, আমি জানি না। ওনার ভাইয়ের নাম হয়তো অনেকে জানতে পারে, কারণ ওনার ভাই আপনার সুরেশ ঘোষ খুব প্রচলিত একজন লেখক দাদার কথা লেখার জন্যে। দাদার কথা বইটা থেকে অনেক সময় দাদার কীর্তি বলে যে সিনেমাটা, যেটাতে তাপস পাল অভিনয় করেছেন, অনেকে বলা হয় যে ওইখান থেকে কিছুটা অনুপ্রেরণা নিয়ে নামটা ওইখান থেকে নেওয়া। দাদার কথাতে প্রথমবার সুরেশ ঘোষ রাসবিহারী বাবুর ব্যাপারে বলেন। সব থেকে বড় অবদান যেটা রাসবিহারী বাবু, সেটা হচ্ছে উনি লয়ার ছিলেন। উনি তখনকার সময়কার একজন প্রচুর প্রসিদ্ধ লয়ার ছিলেন। আর এখন আমাদের যে আপনার যে অধিগ্রহণের যে আইন, যেগুলোকে আমরা বলি constitutional rules for acquisitions and all, এইগুলো সবগুলো রাসবিহারী বাবুর দেওয়া। রাসবিহারী বাবুর যদি আপনি কেউ গিয়ে দেখেন যে রাসবিহারী ঘোষের মানে কি কি বই আছে, এইটা একটা অধিগ্রহণেরটা, মর্টগেজের যা কিছু ল এখনো মানে যেগুলো আমরা present Indian government with little bit of change যেগুলো করেছে, সেইগুলো রাসবিহারী বাবুর দেওয়া। আপনি যদি কেউ বই মানে লয়ার্স কেউ স্টুডেন্ট হয়, তাহলে ওনারা হয়তো রাসবিহারী বাবুর নাম পড়ে থাকবেন, কারণ মর্টগেজের যে এই দুটো ল, তো উনি মানে one of the most important যে কন্ট্রিবিউশন ওনার লয়ের ক্ষেত্রেই ছিল। আরেকটা যেটা খুব বড় কন্ট্রিবিউশন, যেটার জন্য রাসবিহারী এভিনিউ নামটা হয়, আপনি যদি ওই রাস্তাটাতে যান, প্রথমেই যেটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে প্রেসিডেন্সি কলেজ। প্রেসিডেন্সি কলেজের জন্যে তখনকার সময়ে 40 লক্ষ টাকা দিয়েছিলেন রাসবিহারী বাবু। তারপরে আপনাদের যেটা চোখে পড়বে সেটা হচ্ছে কলকাতা ইউনিভার্সিটি। কলকাতা ইউনিভার্সিটির জন্য উনি তখনকার সময়ে 35 থেকে 36 লক্ষ টাকা আর মনে হয় কত 8 থেকে 10 গজ জায়গা দিয়েছিলেন।
তারপরে আপনি এখন যে পিজিতে যদি যান, পিজির যে স্পেশাল ইউনিটটা যেখানে, সেইটাও রাসবিহারী বাবুর, ওইখানেও রাসবিহারী বাবুর কিছু 25 থেকে 26 লক্ষ টাকা। সেই আমি এগুলো বলছি কিন্তু 1913 থেকে, যেমন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি বা কলকাতা ইউনিভার্সিটি 1913 কথা বলছি। তারপরে আমরা যেটা বিএইচইউ জানি, বেনারস হিন্দু ইউনিভার্সিটি, বেনারস হিন্দু ইউনিভার্সিটির মাঝখানে যখন আটকে যাওয়ার অবস্থা হয়, সেই সময়টাতে উনি গিয়ে সাহায্য করেন 40 লক্ষ টাকা 50 লক্ষ টাকা দিয়ে। তো তার জন্যই রাসবিহারী বসুকে যদি আপনি পড়েন, তো অনেকেই তো দাতা কর্ণ দাতা কর্ণ করে বলেন। তো দাতা কর্ণ তো আমি জানি না যে কর্ণ কতটা দানবীর ছিলেন কি ছিলেন না, সেটা আমি জানি না। কিন্তু আমি রাসবিহারী বসুর বই, আমি রাসবিহারী বসুর জীবনী পড়ে বা ওনার ব্যাপারে পড়ে আমি যেটুকু বুঝতে পেরেছি, উনি আপনি বলতে পারেন মিডিয়েভেল বা মিডিয়েভেল তো নয়, তো আপনি আর্লি, যেটা আর্লি মডার্ন বেঙ্গলের রূপকার বলতে পারেন। এক মানে উনি আর্লি মডার্ন বেঙ্গলের সব থেকে বড় দাতা বলতে পারেন, যেখানে ওনার কন্ট্রিবিউশন কে। কিন্তু এখানে যে প্রবলেমটা হচ্ছে, আপনি কেউই রাসবিহারী বাবুর নাম জানেন না, সবাই ভাবেন রাসবিহারী বোস, রাসবিহারী বোস। তো এটা একটা আমাদের দুর্ভাগ্য। এবার ওনার যদি জন্ম নিয়ে বলতে হয়, সেটা তো খণ্ডঘোষ, যে খণ্ডঘোষ গ্রামে, পূর্ব বর্ধমানের যে খণ্ডঘোষ গ্রাম আছে ওইখানে ওনার জন্ম হয়। তারিখটা আমার ঠিক এখন মনে পড়ছে না, সালটা, তবে 1845 খ্রিস্টাব্দে ওনার জন্ম হয়। তো এইগুলোই হচ্ছে কিছু কিছু ছোট ছোট ব্যাপার। তারপর রাসবিহারী বাবু তো আমি লয়ের ব্যাপারে বললামই। যে আরেকটা যেটা খুব বড় ওনার কন্ট্রিবিউশন, সেটা হচ্ছে অনেকেই জানে না, কলকাতা ময়দানের একটা দিককে রাসবিহারী পার্ক ওরকম বলা হয়, কারণ ওইটা উনি বাচ্চাদের জন্য তৈরি করেছিলেন। সেই সময়কার শিশু সুলভ, মানে উনি লয়ের জন্য ব্রিটিশ ব্রিটিশ আপনার ব্রিটিশদের যে ছোট ছোট যে ক্লাবগুলো হয় সেগুলো দেখেছিলেন, সেখানে বাচ্চাদেরকে আর্লি এডুকেশনের জন্য যেগুলো করা হয় সেগুলোর জন্য উনি তৈরি করেছিলেন। তার ধ্বংসাবশেষ আর ধ্বংসস্তূপগুলো আপনি এখনো দেখতে পাবেন। তো এগুলোই মানে কিছু কিছু অবদান। এবার যদি ওরকম বলতে শুরু করি আমি, তাহলে তো মানে শেষই হবে না। খণ্ডঘোষ গ্রামের যেমন খণ্ডঘোষ পুরো গ্রামের থেকে রাস্তার যে খণ্ডঘোষ গ্রামের যে রাস্তাটা, সেটাও ওনার দ্বারাই প্রচলিত। তারপরে আপনার যে এখন যে যেটাকে ইস্টার্ন এভিনিউ রোড, যেগুলো কলকাতায় এভিনিউ রোডস গুলোর, যেটা এভিনিউ রোডস এর জন্য উনি কিছু কিছু জায়গায় জমি দান করেছিলেন।
তো এরকম করে ওনার অনেক অবদান আছে। আপনি যদি কেউ যদি রাসবিহারী বসুর ব্যাপারে পড়তে চায়, আমি বলবো ওনারা দাদার কীর্তি বইটা পড়তে পারেন, ওনার ভাইয়ের লেখা। ওইখানে আপনি ছোট ছোট এরকম অনেক গল্প পেয়ে যাবেন যেখানে উনি ওনার ঠাকুমার সঙ্গে যখন গল্প করছে সেইগুলোও পাবেন, সেইগুলো পড়তে ভালো লাগবে। যেমন একটা গল্প আমার মনে পড়ছে, উনি ঠাকুমা ওনার ঠাকুমা ওনাকে দুধ দিতেন, তো তার জন্যেই তো 1915 সালে, 1916 খ্রিস্টাব্দে উনি নিঃশুল্ক দুধের ব্যবস্থা করেন যত গরিব তখনকার সময় যে গরিব যারা বৃদ্ধারা ছিলেন তাদের জন্য। তো এরকম ওনার অনেক অবদান আছে, যাকে নিয়ে খুব একটা আমার মনে হয় না খুব একটা কথা বলা হয়। ইউটিউব গুলোতে তো বলাই হয় না। তার সাধারণ মানে আমাদের যে চ্যানেল মিডিয়া তাদের তো এগুলো নিয়ে কোনো মাথা ব্যথাই নেই।
ওকে। আহ, মোটামুটি তুমি রাসবিহারী ঘোষ মহাশয়ের ব্যাপারে কিছুটা বললে। এবার উনি তো কংগ্রেসের প্রেসিডেন্ট হিসেবে কাজ করেছিলেন, উনি মেম্বার অফ পার্লামেন্টও সম্ভবত ছিলেন।
হুম,
আহ, ওনার সঙ্গে দাদাভাই নৌরোজির একটা বেশ ভালো সম্পর্কও ছিল।
হ্যাঁ।
তো ওনার একটু যদি অ্যাজ এ পলিটিশিয়ান ওনার যে কার্যকলাপগুলো একটু যদি বল, যে উনি কি কি।
হুম। পলিটিক্যাল ওনার যেটা প্রথম বললাম তো, উনি লেজিসলেটিভ কাউন্সিল নয় যে প্রথম ব্রিটিশ লেজিসলেটিভ কাউন্সিলে উনি লেজিসলেটিভ কাউন্সিলের মেম্বার ছিলেন 1891 থেকে 94 পর্যন্ত, আর 1906 থেকে 1909 ও 1910 পর্যন্ত। সেইখানে পুরো কেমন করে আপনার মানে এই যে একজনের কাছ থেকে প্রপার্টির যা কিছু ল, প্রপার্টির লটা পুরোটাই ওনার, মানে এখনো পর্যন্ত আমরা যেটা প্রপার্টির ল যেগুলো মোটামুটি দেখি সেগুলো কিন্তু সব ওনারই দান, যেটার জন্য ওনাকে নাইট উপাধি দেওয়া হয় 1915 খ্রিস্টাব্দে। 1915 খ্রিস্টাব্দে ওনাকে নাইট উপাধি দেওয়া হয়। আর পলিটিক্যালি তো ওনার দাদাভাই নরজির সঙ্গে ছিল কিন্তু সুরাট সেশন, তুমি যেটা বলছো সেটা সুরাট সেশন, যে দাদাভাই নরজির সঙ্গে 1907-এ সুরাট সেশন। ওইখানে মজার বিষয় হলো উনি কিন্তু মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পার্ট হয়েও ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অনেক জিনিসকে উনি খুব একটা পছন্দ করতেন না, সেটা বিরোধিতা করেছিলেন। যেমন ওইখানেই ওনার একটা ছোট্ট স্পিচ পাওয়া যায় যেখানে উনি বলছেন যে আমাদেরকে যদি ল গুলোকে মানে ওইখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সুরাট সেশনে দাদাভাই নরজি বলেছিল যে সব লকে ইমিডিয়েটলি চেঞ্জ করে নতুন ল বানাতে হয়। সেইখানে উনি বলেন যে লকে তো অত সোজাভাবে চেঞ্জ করা যায় না, তা আপনি আজকে উঠে বললেন যে আমি কালকে চেঞ্জ করে দেবো, ওরকম করে হয় না। তো উনি একটা প্রপার ম্যাপ দিয়েছিলেন যে এরকম করে করে আস্তে আস্তে আমরা যদি চাই তাহলে চেঞ্জ করতে পারি। সেটা কংগ্রেস খুব একটা ভালোভাবে নেয়নি। আর তারপর থেকে ওনাকে মোটামুটি সাইড কাট করা হয়। আর ওনার যে পলিটিক্যাল কন্ট্রিবিউশন তেমন ভাবে খুব একটা উনি পলিটিক্সের সঙ্গে জড়িত ছিলেন না, কারণ ওনার মতবিরোধ সবসময় আশুতোষ মুখার্জির সঙ্গে একটু আধটু থাকতো। তো আমার মনে হয় এবার এখানে দুটো কারণ হতে পারে। এক তো একটা জিনিস যেটা আমি বলবো সেটা অনেকেরই খারাপ লাগতে পারে, যেহেতু উনি সদগোপ কমিউনিটি থেকে আসতেন, আর আমি যেটা লক্ষ্য করেছি সদগোপদেরকে বরাবরই আমাদের কমিউনিটিকে তেমন ভাবে কোনোদিনই কেউ পলিটিক্যালি, কোনো পলিটিক্যাল পার্টি তেমন ভাবে হেল্প করার চেষ্টা করেনি, সেটার জন্য ওনাকে আউটস্কার্ট করা হতে পারে। কারণ তুমি দেখতে পাবে যে মোটামুটি বিভিন্ন জায়গাতেই সদগোপ কমিউনিটিদের অনেক, আমি বলবো না শুধু আমাদের দান আছে, কারণ ওটা আমাদের কর্তব্য ছিল ভারতের প্রতি, কারণ আমরা ভারতের নাগরিক বলে, কিন্তু সেইটার আমরা মর্যাদা কোনোদিনই পাইনি। তুমি যদি বিভিন্ন জায়গায় তুমি ঘুরে ঘুরে দেখবে যে অনেক জায়গায়, যেমন আমাদের বর্ধমানের যে খাঁ পরিবার, বর্ধমান কলেজটা পুরোপুরি ওনাদের জায়গায়, কিন্তু ওনাদের নামে কেউ একটা কথাও কোনোদিন আমি কোনো পলিটিক্যাল পার্টিকে, না কংগ্রেস না বিজেপি, কাউকে আমি বলতে শুনিনি। তো হতে পারে এটার জন্য, হতে পারে এটা পুরোপুরি হয়তো আমার স্পেকুলেশনও হতে পারে, কিন্তু আমার একটা এটার জন্য আমার মনে হচ্ছে যে হয়তো বৈষম্যবাদ ওনার সঙ্গে করা হয়েছিল, কারণ উনি একটা স্পেশাল কমিউনিটি থেকে আসতেন যাদেরকে খুব একটা লোক কোনোদিনই পছন্দ করতেন না, যারা পলিটিক্যাল পাওয়ারে ছিলেন। এটা পুরোপুরি আমার মত, এটা পুরোপুরি আমার মত।
আহ, হ্যাঁ, সেরকম তো অনেকের সঙ্গেই আমরা যদি দেখি, বীরেন শাসমলের সঙ্গেও হয়েছিল একবার, এটা উল্লেখ পাওয়া যায় যে মেয়রের ইলেকশনের সময়।
হুম।
এবার যেটা তুমি এই ব্যাপারে বললে, এবার আমি তো তুমি মোটামুটি ভাবে কভার করে দিলে বেশিরভাগটাই। এবার যদি আমরা একটু এটার থেকে দূরে গিয়ে যে রাসবিহারী বোসের যে এডুকেশনাল ক্যারিয়ারটার ব্যাপারে আমরা যদি একটু ইয়ে করি, যে উনি যে ইনিশিয়াল ছাত্র জীবনে উনি পড়াশোনা বা এই সমস্ত ক্ষেত্রে একটু তার কীরকম গ্র্যাবটা ছিল সেই বিষয়ে।
ওনার মানে ওনার দেখুন, ওনার প্রথমে তো উনি যেটা আমি বলছিলাম বেঙ্গল প্রেসিডেন্সি বলে যে ওইখান থেকে, বেঙ্গল প্রেসিডেন্সি, এটা কিন্তু প্রেসিডেন্সি ইউনিভার্সিটি আমি কথা বলছি না, বেঙ্গল প্রেসিডেন্সি যে ওইখান থেকে উনি প্রথমে পড়াশোনা শুরু করেন।
তারপরে আপনার বর্ধমান রাজ কলেজিয়েট স্কুলে উনি পড়েন। আর প্রেসিডেন্সি কলেজের উনি মানে তখন যে প্রথম যে প্রেসিডেন্সি কলেজ সেইখানে, মানে যেটা আমি পরে যে এখন মডার্ন যে প্রেসিডেন্সি কলেজ যেটা উঠে গিয়ে পরে বানানো হয়েছে, যেটা আমি বললাম, যেটাতে উনি পয়সা দিয়ে কন্ট্রিবিউট করেছিলেন, কিন্তু আর্লি প্রেসিডেন্সি কলেজের উনি স্টুডেন্ট ছিলেন। এবং তো উনি ওইখান থেকে, আমি যদি ভুল না বলছি, MA English নিয়ে পাস করে তারপর ডক্টরেট হওয়ার জন্য উনি বিদেশে যান। আর তারপর ফিরে এসে পরে যে প্রেসিডেন্সি কলেজে প্রফেসরও হন। তারপরে উনি প্রেসিডেন্সি কলেজে প্রফেসর হওয়ার পরে উনি ল জয়েন করেন।
আহ, আরেকটা ব্যাপার, তুমি যখন বললে, তো একটা ব্যাপার আমার মনে পড়ে গেল যে রাসবিহারী ঘোষ সম্ভবত ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন, যেটা যাদবপুরে প্রতিষ্ঠা হয়েছিল, তার ফার্স্ট প্রেসিডেন্টও ছিলেন এবং যাদবপুর।
হুম। হুম হুম। হ্যাঁ, ফার্স্ট প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু ওটাই আমি বলছিলাম, ফার্স্ট প্রেসিডেন্ট উনি ছিলেন, কিন্তু ওনার আশুতোষ মুখার্জির সঙ্গে অনেক জায়গায় মতবিরোধ হয়, যার জন্য ওনাকে সরিয়ে দেওয়া হয়।
ওকে।
অনেক জায়গায়, মানে এক দু জায়গায় নয়, বিভিন্ন জিনিসকে নিয়ে আশুতোষ মুখার্জির সঙ্গে ওনার প্রচুর বার, যেমন আশুতোষ মুখার্জির সঙ্গে ওনার যাদবপুর ইউনিভার্সিটিকে যখন বানানো হয়, যাদবপুর ইউনিভার্সিটি বানানোয় পরিকল্পনাটাকে নিয়ে রাসবিহারী ঘোষের সঙ্গে আশুতোষ মুখার্জির একটা মতবিরোধ তৈরি হয় যে আশুতোষ মুখার্জি মানে পুরোপুরি চেয়েছিলেন যাদবপুর ইউনিভার্সিটি তৈরি হোক আপনার as a western educational hub হিসেবে। সেইটাতে রাসবিহারী ঘোষের একটু আপত্তি ছিল প্রথম থেকেই, যে কেন আমাদের পুরোপুরি কেন আমরা শুধু মানে ওয়েস্টার্ন এডুকেশনকে নিয়ে পড়ে থাকবো। কারণ ইন্টারেস্টিংলি অনেকেই জানেন না, রাসবিহারী ঘোষের দাদু খণ্ডবিহারী ঘোষ ছিলেন খুব বড় অ্যাস্ট্রোলজার, ওই সময়কার একজন প্রচুর পণ্ডিত অ্যাস্ট্রোলজার ছিলেন। তার জন্য রাসবিহারী ঘোষ চেয়েছিলেন যে যাদবপুরে একটা অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোলজি উইথ মডার্ন science একটা ইনস্টিটিউট তৈরি হোক, যেটার জন্য প্রথম আশুতোষ মুখার্জির সঙ্গে ওনার একটু মতবিরোধ তৈরি হয়। তারপরে সেটা মতবিরোধটা আরো অনেক অনেক দূর পর্যন্ত যায়। তারপরে এবার যেটা উনার ভাইয়ের বই থেকে যেটা আমরা পাই যে উনি ছেড়ে দেন, কিন্তু বাকি অনেক জায়গাকার লোক তখনকার কন্টেম্পোরারি নিউজ পেপার থেকে পাওয়া যায় যে আশুতোষ মুখার্জি ওনাকে সরিয়ে দেন, ওরকম একটা পাওয়া যায়।
হ্যাঁ, এখানে একটা ইয়ে এসছে যে কোশ্চেন কোশ্চেন নয়, একটা কমেন্টই এসছে। এই সংক্রান্ত একটা কোশ্চেন যদি থাকে, উম, যে রাসবিহারী ঘোষ স্বদেশীয় শিক্ষার অন্যতম নেতা ছিলেন, Bengal Technical College National Council of এডুকেশনের প্রতিষ্ঠাতা ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, রাসবিহারী ঘোষ কি স্বদেশী আন্দোলনের সঙ্গে ওনার কি কোনো একটা ইয়ে ছিল, যেটা একটা স্বদেশী আন্দোলন?
উনি দেখুন, উনি যেটা বলতেন, উনি বলতেন স্বদেশ মানে আমরা যে বুঝছি, আমরা এই ওনার কাছে মানে পরাধীন কথাটার ডেফিনেশনই আলাদা ছিল। উনি কোনোদিনই বিশ্বাস করতেন না যে আপনাকে ক্যাপচার করা হয়েছে মানে আপনারা পরাধীন। উনি বিশ্বাস করতেন শিক্ষা প্রতিষ্ঠানে যদি যে পুরনো যে আমাদের আদি পড়াশোনার যে গত গত ধারাটা যদি আমরা বজায় রাখতে পারি, তাহলে পরাধীন কথাটা আসে না। তো তার জন্যে উনাকে যদি আপনি বলেন স্বদেশী মুভমেন্টের সঙ্গে জড়িত ছিলেন, আবার ছিলেন না। কারণ বেসিক ডেফিনেশন এখন যেটা সিঙ্গেল ডেফিনেশন বলা হয় যে ভাই ব্রিটিশদের এগেনস্টে লড়াই করা স্বদেশী মুভমেন্ট, উনি সেটার পার্ট ছিলেন না, কোনোদিনই ছিলেন না। উনি যেটা ছিলেন, উনি বলতেন যে বিদেশি শিক্ষার দরকার, কারণ বিদেশি শিক্ষা আপনার যদি না হচ্ছে আপনি বাইরের কোনো জায়গায় গিয়ে মানে কম্পিট করতে পারবেন না। উনি তার সঙ্গে বলতেন কিন্তু সব ভারতীয় বাচ্চাদের স্বদেশের যে আমাদের মূল আচার যে শিক্ষা সেটাও থাকা উচিত। তার জন্যই আমি বললাম যে ওনার আশুতোষ মুখার্জির সঙ্গে একটা মতবিরোধ তৈরি হয় যে এই জিনিসটাকে নিয়ে, যে আশুতোষ মুখার্জির মানে স্ট্রং স্ট্যান্ড ছিল, ওনাকে যেমন করে দেখানো হয়েছে ওনার কিন্তু অতটা স্ট্রং অ্যান্টি ব্রিটিশ স্ট্যান্ড ছিল না, স্পেশালি এডুকেশন সিস্টেম। উনি বলতেন ওয়েস্টার্নাইজড এডুকেশন সিস্টেম, সেখানে রাসবিহারী ঘোষ বলতেন যে ঠিক আছে ওয়েস্টার্নাইজড এডুকেশন সিস্টেম তো দরকার, কিন্তু সেইখানে যেন ভারতের মূল ধাতুবাদটাও থাকে, যাতে প্রতিষ্ঠান আমরা চরিত্র গঠনে আমরা পিছিয়ে না পড়ি। কারণ ওয়েস্টার্ন এডুকেশন কোনোদিনই চরিত্র গঠন শেখায় না। কি করে শেখাবে? ভারতের ছেলেরা যে ভারতের যে বড় হচ্ছে, সেখানে একটা বিদেশি এডুকেশন সিস্টেম এসে এসে কি করে ভারতের ছেলেদের চরিত্র গঠন শেখাতে পারে? তো ওনার কথা ওইটা নিয়ে ছিল।
আর মোটামুটি একটা আইডিয়া হলো ওনার ব্যাপারে। আরো বিস্তারিত সেইভাবে তো ওনার ব্যাপারে চর্চা খুব একটা হয় না, সেই কারণেই আজকে এই টপিকটা আনা, যে ওনার ব্যাপারে একটু লাইমলাইটে আসুক। ওনার যেহেতু কন্ট্রিবিউশন ছিল যেমন কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতে, তারপর ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন তৈরিতে।
হুম।
তো যাই হোক, তুমি এলে, টাইম বার করে এলে, পয়েন্টগুলো রেজ করলে তথ্য সমেত, তার জন্য অনেক ধন্যবাদ। আর আজকে আশা করি সেইভাবে তেমন কিছু
আরেকটা জিনিস যেটা আমি এখানে মানে আমি ভেবেছিলাম যে এটা একদম শেষেই বলবো, সেটা হচ্ছে সবাই প্রফুল্লচন্দ্র রায়কে নিয়ে বলে যে ওকে বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যালস এর ওয়ার্কে প্রফুল্লচন্দ্র রায় করেছেন। এখানে একটা প্রচুর বড় বিষয় হলো প্রফুল্লচন্দ্র রায় মাত্র 13% কন্ট্রিবিউট করেছিলেন কিন্তু পয়সার দিক থেকে।
আচ্ছা।
ওইখানেও আপনার 45 থেকে 52% কন্ট্রিবিউশন শুধু একা রাসবিহারী ঘোষ আর ওনার ভাইয়ের ছিল।
আচ্ছা।
Bengal Chemicals and Pharmaceutical Works. আর বাকি যেটা ছিল সেটা লাডলে, মানে আপনি যদি কলকাতাতে নেমেই তো ওই যে বড় বিল্ডিংটা দেখতে পান এখন, যেটাকে ওই ইস্ট ইন্ডিয়া বিল্ডিংস বলা হয়, সাদা রঙের, ওইটার যে প্রথম লাডলে বিল্ডিং যেটা, ওইটা ওর যে তার ছিল 32%-এর মতো।
ওকে।
তো এই একটা জিনিসও ছিল যেটা অনেকেই হয়তো জানেন না, যে সবাই বেঙ্গল কেমিক্যালস বললেই শুধু একজনকেই বলবে যে প্রফুল্লচন্দ্র রায়। কিন্তু ঠিক আছে, আমি বুঝতে পারছি যে তো ওনার কন্ট্রিবিউশন অ্যাজ এ কেমিস্ট অনেক বড় ছিল, কিন্তু একটা অর্গানাইজেশন তো শুধু মানে কেমিস্ট্রিতে চলে না, পয়সা ফাইন্যান্স একটা প্রচুর বড় বিষয়। তো সেইটাতে কিন্তু ফাইন্যান্সটা কিন্তু পুরোপুরি ওনার ফ্যামিলিরই ছিল।
ওকে। হ্যাঁ, তো মোটামুটি একটা আইডিয়া হলো তোমার হলোতে, এবং তুমি সময় বার করে আলোচনা করতে এলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকে সেইভাবে পার্টিসিপেশন <laughs> দর্শকদের খুব একটা হয়নি, কিন্তু তাও বেশ কিছু ভালো কমেন্টসও এসছে। আর মোটামুটি একটা গ্রস আইডিয়া হয়ে যাবে, যারা পরবর্তীতে দেখবেন আশা করি তাদের একটা আইডিয়া হবে। তো অসংখ্য ধন্যবাদ তুমি এলে। আশা করি ভবিষ্যতে আর কোনো কোশ্চেন্স এখন নেই, ভবিষ্যতে আরো অন্যান্য বিষয় নিয়ে তোমার সঙ্গে আলোচনা হবে, যেরকম আর কি হয়ে থাকে। তো আজকের পডকাস্ট এখানেই শেষ করছি, এবং আর খুব তাড়াতাড়ি সম্ভবত আরো একটি পডকাস্ট করা যেতে পারে, ইয়ের ওপরে করা যেতে পারে সম্ভবত, যে চাইনিজ ট্রাভেলার্স ইন ইন্ডিয়া, তাদের তাতে চাইনিজ আইস দিয়ে ইন্ডিয়াকে কেরম ভাবে দেখা হয়েছে, সেটার ওপর একটা করা যেতে পারে নাকি?
হুম।
হুম, করা যেতেই পারে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে একদিন সময় দেখে এটার উপরে একদিন আলোচনা হবে। এটা খুব ইন্টারেস্টিং টপিক যে চাইনিজ ট্রাভেলারদের কিরম ভাবে ইন্ডিয়াকে তারা দেখেছিল তাদের চোখ দিয়ে।
যেমন অনেক চাইনিজ ট্রাভেলারদের ব্যাপার তো বলাই হয় না, যেমন সিনজিনের ব্যাপারে তো সাধারণত ইন্ডিয়ার লোকেরা কথাই বলে না, জানি না কেন।
অনেক।
কিন্তু উনি তো ভাই মিহিরকুলের কন্টেম্পোরারি, আর উনি একমাত্র যিনি মিহিরকুলের সঙ্গে কথা বলছেন, কিন্তু তাও ওনার ব্যাপারে কথা বলা হয় না।
ওকে, মোট তাহলে ওটার উপরে এরপরের পডকাস্টটা আধারিত হবে। তো যারা যারা দেখলেন তাদেরকেও দেখার জন্য ধন্যবাদ, এবং আশা করি এই পুরো পডকাস্টটা দেখলে আপনার একটা গ্রস আইডিয়া হয়ে যাবে রাসবিহারী ঘোষ এবং তার কন্ট্রিবিউশনের উপরে তিনি কি কি কার্যকলাপ করেছেন। লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হিস্টোরি ঘোড়া এভাবেই আপনাদেরকে নতুন নতুন কন্টেন্ট উপহার দেবে। Thanks a lot.